মেহেদি।
জি বাবা।
ওই মোটর গ্যারেজটা আছে না,
হুম।
ওই গ্যারেজটা কালকে একটু তোরে নিয়ে যাবো।
কে বাবা?
ওই মালিকের লগে আমি কথা কইছি, কালকে তুই ওইখানে কাম করবি।
তা আমার পড়ালেখা বাবা, তাই আমি পড়ালেখা করবো না বাবা।
না রে বাবা, আমরা গরিব মানুষ, আমার এই একলার কামাইয়ে এই সংসারটা তো চলে না। এর মধ্যে মাঝে মধ্যেই অসুস্থ থাকি, ঠিক মতো ঔষধ পানিও কিনতে পারি না। ওই লেগে ভাবছি তুই যদি কালকের থেকে ওই গ্যারেজে কাম করস, তাইলে আমাকে সংসারটা আর একটু ভালোভাবে চলবে।
আমি তো বাবা আর একটু পড়ালেখা করতে চাই।
না রে বাবা, আমাকে এই গরিব মানুষের লেগে লেখাপড়া না, লেখাপড়া করতে মেলা টাকা লাগে। তার চাইতে তুই গ্যারেজে কাম কর।
আমি তো বাবা আর একটু পড়ালেখা করতে চাই।
চাইলে আর কি হইব রে বাপ, সবাই সব কিছু পারে না রে বাবা। তুই চাইলেই তো সব কিছু সম্ভব না। না না, লেখাপড়ার দরকার নাই রে, খুবই কষ্ট সংসারটা, খুবই কষ্ট। এই দেখ, আমি যে কামাই করি এ দিয়ে তো চলতেছে না, ওই লেগেই তোরে পড়ালেখা করাইতে আর চাই না, বুঝছস? কালকে থেকে তুই ওই গ্যারেজে কাম করবি। তুই এখন লেখাপড়া বাদ দে, বাদ দিয়ে শুয়ে থাক, সকালে উঠে আমার লগে ওই গ্যারেজে যাবি, ঠিক আছে? সালাম মহাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। চাচা বসেন।
যে এই যে আমার ছেলে, ওরেই আপনার এখানে কামে দিবার চাই।
চাচা কাজ করবেন আবার দুদিন পর পালিয়ে যাবে।
আরে না না, আমরা গরিব মানুষ, কাম কাজ না করলে খামু কি?
এইটা আমার পোলায়ও বুঝে, আপনি একটু ওর দিকে নজর রাখলেই চলবো।
এই তুমি সব কাজ করতে পারবে তো?
দৌড়ায় দৌড়ায় পারমু।
একটু ঠিকঠাক মতো কাম কাজ শিখিয়ে দিয়েন।
ওকে চাচা, টেনশন করতে হবে না, রাজকে বলে দিচ্ছি সব কাজ ওরে বুঝাই দেবে। রাজ,
জি ওস্তাদ।
নতুন একটা পিচ্চি আছে, তুমি ওরা সব কাজ বুঝাই দাও তো, আর তোমার সঙ্গে ওরা সবসময় রাখবে,
আচ্ছা ওস্তাদ। আয় পিচ্ছি এদিকে আয়।
আমার নাম পিচ্ছি না, আমার নাম মেহেদি, মেহেদি হাসান।
আচ্ছা বাজান, ঠিকঠাক মতো কাম কাজ করিস, কথা শুনিস কিন্তু, ঠিক আছে? একেবারে মন দিয়ে কাম করবি, একটু ফাঁকি ঝাঁকি করবি না, ঠিক আছে?
টেনশন করতে হবে না, সবসময় মনোযোগ দিয়ে কাজ করবে, আমি সে ব্যবস্থা করবো।
তাইলে আমি এখন আসি মহাজন সাহেব।
আচ্ছা আচ্ছা, টেনশন করতে হবে না, ও যে রাজ আছে কাজ সব বুঝাই দেবে, দেখি কতদূর কি করতে পারে, কাজ করতে পারলে তো ভালোই, সমস্যা নেই, টেনশন করবে না, যান।
ঠিক আছে বাজান, ঠিক মতো মন দিয়ে কাম কাজ করিস বাজান।
আচ্ছা
আচ্ছা বাবা।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা চাচা, ওকে, ওয়ালাইকুম আসসালাম, কাজে লেগে যাও, যাও।
সোনা বন্ধুর গান শুনিয়া আমার দিলের সুতাই লাগলো টান, আইজ আমারে আনিয়া তো গো। এই ঠিক মতো কাজ কর।
থাপড় মার লাগে?
থাপড় মারছি, দরকার পরে আরো মারুম,
কি এর লেগে মারবা?
প্রয়োজন পরে আরো মারুম। কি করবি তুই? হ্যাঁ কি হয়েছে তোর?
কে তুমি মারবা কে?
দরকার পড়ছে মারছি। চোখ নিচে নামা, চোখ নিচে মার।
কি এর লেগে না মামু চোখ নিচে?
ওই বেটা এত কথা কস কে? হ্যাঁ তোরে কইছি না এনে থাকতে হইলে আমি যা কমো তাই তোর করতে হইব। কথা শুনস না কেন? কথা শুনস না কেন?
কি এর লেগে করবো? তুমি আমার গলা ধরবা কে?
তোরে তোরে মনে কর যে
ছাড়ো কইতাছি, ছাড়ো কইতাছি।
এই মেহেদি, এই মেহেদি, কি হয়েছে?
আমি মারব না কেন বলবো?
এই তোমার কাজ থামো, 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 কাজ বাদ দিয়ে মারামারি কিসের?
কাজ ঠিক মতো করবি।
এই এই যাও কাজ করো, কাজ বাদ দিয়ে মারামারি। এই তুমি কাজ করো, কাজ করো না, মারামারি সারাদিন। এই তোমাদের কাজ করার জন্য কিছু, হ্যাঁ কাজ বাদ দিয়ে খালি মারামারি, কোন কাজ টাজ কিছু নাই। এই মনোযোগ দিয়ে কাজ করো, কাজ যেন সব ঠিকঠাক হয়।
মা বাবার কি হইছে?
আর বলিস না, তোর বাবার জ্বরে গা পুড়ে যাইতাছে।
তো ওষুধ টষুধ তো আনো নাই কিছু?
ওষুধ কোত্থেকে আনবো? ঘরে কোনো টাকা পয়সা আছে?
এখন তো অনেক রাত রয়েছে, দোকান বন্ধ করে আইছি, টাকা পয়সাও নাই। তুমি বাবারে জলপট্টি করে একটু জ্বরটা কমাও।
এখন তো তাই করতে হইব।
দেখি আমি মালিকের থেকে কালকে টাকা নিয়ে বাবার ওষুধ আনবো না, একটু জলপট্টি দাও।
ঠিক আছে।
উস্তাদ উস্তাদ কিছু টাকা দেন, বাবার খুব অসুখ, ওষুধ কিনতে হইব।
আইসে টাকা নিতে, কাম কি তোর বাপ করে দিয়ে যাবে? যা কাজ কর, কাজ করলে টাকা পাবি।
দেন না কয়টা টাকা, ওষুধ কিনতে হইব।
বললাম না আগে কাজ তারপর টাকা।
দেন না এরকম।
যা কাজ কর, কাজ এখন টাকা নেই। এরা সবাই মনোযোগ দিয়ে কাজ করো।
যে ওস্তাদ।
কাজের সাথে সাথে শুধু টাকা টাকা টাকা, দুদিন কাজ করে পালে যায়। এই মনোযোগ দিয়ে কাজ করো, আমি একটু আসতেছি।
হ্যাঁ গাড়িটা মোস। আমি এদিকে শোন,
জি ভাই।
তোর বাবার নাকি খুব অসুখ,
হ্যাঁ অনেক অসুখ।
টাকা পয়সা কিছু ব্যবস্থা করা পারছ?
না ভাই,
হুম, এটা নিয়ে বাপের ওষুধ কিনে বাপের খাওয়া।
না ভাই, আমি এই টাকা নেব না।
আরে রাখ, সমস্যা নাই, আমরাই তো নিয়ে বাপের সুস্থ কর, পরে বেতন পাইয়া টাকা দিয়ে দিস। যা।
রাজ ভাই আপনি অনেক ভালো মানুষ ভাই।
আরে বেটা যা, যা যা। চুপ কর।
মেহেদি,
চুরি করি নে, আমারে ছাড়ে দেন। আমি বাজানের কাছে যাবো, আমারে ছাড়ে দেন।
এই বোনেরা, এই তোমরা কি আমার পোলাটারে দেখছো?
উমা, চাচা, ও চাচা, কি হয়েছে আপনার? কান্না করেন কেন?
আমারে আবার ওই যে বড় ছেলেটা আছে না মেহেদি, ওরে খুঁজতে পাইতেছি না মা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলেন, কোথায় গেছে?
আমি কিছু কইতে পারি না। ওই যে বাইকের গ্যারেজ আছে না, ওই গ্যারেজে কামে দিছিলাম, ওইখান থেকে বের হইয়া কই গেছে
হ্যাঁ হ্যাঁ, ওখানে খোঁজ নেননি আপনি?
নিতে পারিছি, হ্যালো কইতে পারে না। আমি সব জায়গায় খোঁজ করে দেখছি, কোথাও পাইতেছি না।
আচ্ছা চাচা, কান্না করেন না, হ্যাঁ গেছে কোথাও আছে, চলে আসবে আবার। দেখি আমিও আশেপাশে খুঁজে দেখে আপনাকে জানাবো চাচা।
আচ্ছা
চাচা কান্না করেন না। আচ্ছা কান্না করার কিছু নেই চাচা, চলে আসবে।
বাবা, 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 মেহেদি, এই মেহেদি, তোরে কে মাইরা ফালাইল রে? তোরে কে মাইরা ফালাইল?